শিল্প শহর থেকে কলেজ পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধার। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া গান্ধীনগরে এক বাড়ি থেকে কলেজ ছাত্রী ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। হলদিয়া থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য স্থানীয় হলদিয়া মহকুমার হাসপাতালে পাঠান। সূত্রে জানা যায়, হলদিয়া এইচআইটি কলেজের এমসিএ প্রথম সেমিস্টারের ছাত্রী অনন্যা অধিকারী, বয়স আনুমানিক 25, গান্ধীনগরে ভাড়া বাড়িতে থাকত। ঘর মালিক দুপুরে ঠাকুরের প্রসাদ দিতে এসে দেখে রুমের দরজা বন্ধ। হলদিয়া থানার পুলিশকে খবর দেওয়া হয়। হলদিয়া থানার পুলিশ এসে দেহটি উদ্ধার করে তদন্তে নেমেছেন হলদিয়া থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।